Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে পরীক্ষা দেবে মাধ্যমিকে, তো তাদের জন্য খুব খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। এটা মন দিয়ে দেখবে, তোমরা প্রচুর উপকৃত হবে। আমি শুধু আজ অঙ্কের উপর বলছি যে দেখো, এই প্রশ্নপত্রগুলো যদি তুমি ফলো করো, তুমি 100% কমন পাবেই পাবে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, দেখবে আমি অনেক প্রশ্নপত্র এখানে দিয়েছি। এই প্রশ্নপত্রগুলো তোমরা যদি ফলো করো, তোমরা মাধ্যমিকে অঙ্কে খুব ভালো নম্বর পাবে, 90+ পাবেই এবং 100% কমন পেয়ে যাবে। দেখো, এইটা 2024 সালের মাধ্যমিকের প্রশ্নপত্র। যারা খুব ভালো স্টুডেন্ট, ভালো রেজাল্ট করে, তারা দেখবে এই কোশ্চেন পেপারগুলো ফলো করে। আমি এখানে 21 বছরের মাধ্যমিকের কোশ্চেন পেপার দেখাচ্ছি। এই 21 বছরের মাধ্যমিকের কোশ্চেন পেপার তোমরা যদি প্রতিটা কোশ্চেন ফলো করো এবং প্র্যাকটিস করো, 100% মাধ্যমিকে কিন্তু কমন পেয়ে যাবে। এটা 2003 সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র, 2003 সালের। এরপরে দেখো 2004 সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র, 2004 সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র। তাহলে 2003 থেকে শুরু হলো, 2003, 2004, এরপরে 2005 সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র, 2005 সালে। এই সমস্ত প্রশ্নগুলো তোমরা ফলো করলে প্রতিটা কোশ্চেন কমন পেয়ে যাবে মাধ্যমিকে। এরপরে 2006 সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র, 2003, 2004, 2005, 2006 হলো। এবার এটা 2007 সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র, 2007 সালের। এই প্রশ্নপত্রগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, তোমরা মাধ্যমিকে 100% কমন পেয়ে যাবে। এটা 2008 সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র, 2008 সালে এই প্রশ্নপত্র। এরপরে দেখো 2009 সালের, তখন ছোট ছোট প্রশ্নপত্র ছিল, মানে সাইজটা ছোট ছিল। 2009 সালের এটা মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র। এরপরে 2010 সাল। এই প্রশ্নপত্রগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, তোমরা প্রতিটা কোশ্চেন কমন পেয়ে যাবে। এরপর 2011 সাল, 2011 সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র। এরপর 2012 সাল, 2012 সালের এটা মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রগুলো তোমরা যেখান থেকে হোক সংগ্রহ করো, দিয়ে এইগুলো প্র্যাকটিস করো, মাধ্যমিকে অঙ্কে 100% কমন পেয়ে যাবে এবং তোমরা খুব ভালো নম্বর ক্যারি করবে। এটা 2013 সালের। এরপরে আছে 2014 সালের, 2014 সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র। এরপর 2015 সালের, 2015 সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র।
এরপর 2016 সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রগুলো দেখবে অনেক জায়গায় পেয়ে যাবে। যদি কারো কোনো সমস্যা হয়ে যায় আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো প্রশ্নপত্রগুলো সংগ্রহ করার জন্য। এটা 2017 সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো, এগুলো সংগ্রহ করো, ভালোভাবে প্র্যাকটিস করো। এটা 2018 সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র, 2018। এরপর 2019 সালে প্রতিটা ইয়ারের প্রশ্নপত্র তোমরা সংগ্রহ করো। বিগত 20 বছরের 21 বছরের প্রশ্নপত্র সংগ্রহ করে এগুলো প্র্যাকটিস করো, একবারে 100% কমন পেয়ে যাবে। এটা 2020 সালে, 2020 সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র। 2021 সালে করোনার কারণে পরীক্ষা হয়নি, সেই জন্য এটা কোশ্চেন পেপার তৈরি হয়নি। এটা 2022 সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র, 2022। এটা 2023 সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রগুলো তোমরা যেখানে হোক সংগ্রহ করো, দিয়ে এই প্রশ্নপত্রগুলো ভালো করে প্র্যাকটিস করো। যদি কারো কোনো অসুবিধা থাকে তো আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো প্রশ্নপত্রগুলো সংগ্রহ করার জন্য। আর যে কোনো প্রশ্নের সমাধান তুমি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি সমস্ত প্রশ্নের সমাধান করে দেবো। যার যেটা অসুবিধা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এটা 2024 সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র। তাহলে 2003, 2004, 2005, 2006, 2007, 2008, 2009, 10, 2011, 2012, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, এই 21 বছর, 20-21 বছরের প্রশ্নপত্র তোমরা যেখান থেকে হোক সংগ্রহ করো, যেগুলো প্র্যাকটিস করো। কারো কোনো অসুবিধা থাকলে বা কোনো কোশ্চেন আটকে গেলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।